হ্যালো বন্ধুরা, আমি তোমাদের লাইভে চলে এসেছি আবার। রসতত্ত্ব, প্রেমতত্ত্ব, ভজন তত্ত্ব নিয়ে, যা আশ্রয় না করলে জীবের মঙ্গল হয় না। তা নিশ্চয় তোমরা ভালো রয়েছ। তোমাদের কাছে মূল তত্ত্ব নিয়ে এসেছি। আমার এই অ্যাপসেটটা দর্শন করো, তাহলে তোমরা বুঝতে পারবে। সর্বপ্রথমে আমি মঙ্গলাচরণ করে নিচ্ছি। শ্রীকৃষ্ণ চৈতন্য অদ্বৈত সীতা হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা। কৃষ্ণের যতেক খেলা সর্বোত্তম নরলীলা, নরবপু তাহার স্বরূপ। গৌর বেশ বেণু কর কহিতেছে নটবর, নরলীলায় গোরার হয় অপরূপ। তা কৃষ্ণেরও যতেক খেলা শোন সনাতন, যে রূপের এক কোনায় জোড়া গোটায়ে বিশ্ব ত্রিভুবন। জগতের সকল প্রাণীকে করে আকর্ষণ। তা কৃষ্ণেরও যতেক খেলা সর্বোত্তম নরলীলা নরবপু তাহার স্বরূপ। তো কৃষ্ণের যত খেলা, নরদেহ ধারণ করে মানুষরূপে জগতে এসেছেন, তা জগতে প্রকাশ করেছেন। সেই কথা নিয়ে এসেছি। তাই কি বলছে, গঙ্গা যমুনা যেমন বহিছে এক ধার, তৈছে নবদ্বীপ শ্রী বৃন্দাবন লীলা হইছে একাকার।
তাই স্নান করিবার কালে যদি কোনো ভাগ্যবান ভাগ্যবতী সাজে, গঙ্গার তরঙ্গ বাজে শ্রী যমুনার মাঝে। চৈতন্যগণের এই নবদ্বীপ সার, হেথা প্রবেশিতে আছে সন্মুখে এই দ্বার। এই দ্বার ছাড়ি যদি কেহ করিতে চায় প্রবেশ, কোটি কল্প ভ্রমে কভু না পায় উদ্দেশ। তা সম্মুখে এই দ্বার, এই দ্বারটাই হচ্ছে গুরু। আশ্রয় করিয়া ভজে তারে কৃষ্ণ, নাহি ত্যাজে আর জীব মরে অকারণ। কারণ আশ্রয় জাতীয় সুখ না হলে কখনো হবে না। আশ্রয় না নিয়ে কেউ যদি ভজন সাধন করতে যায়, সে ভজন সাধনও হবে না। আমি শুনলাম, কারো কাছে কিছু শুনলাম, সে নিয়ে ভজন সাধন কখনোই হবে না বন্ধু। তার কারণ প্রকৃত ভজন সাধন করতে হলে একজন সদ্গুরুর প্রয়োজন। আর এই সদ্গুরু সবাই নয় কিন্তু, কারণ জগতে গুরুর অভাব নেই। গুরু লাখে লাখে, গুরু মেলে লাখে লাখে, শিষ্য মেলে এক। হরি বল, হরি বল। একটি শিষ্যর মতো শিষ্য যদি হয়, তাহলেই জগৎ সে উদ্ধার করতে পারে। তাই কি বলছেন? শ্রীরূপের আশ্রয় যে পারে লইতে, সেই জন পারে মধুর বৃন্দাবনে প্রবেশিতে। কারণ শ্রীরূপ যে তত্ত্ব জানাবে না, জানলো না, আন্দাজি ভজন সাধন কখনোই হবে না। কারণ রূপের হাতে গুরু বেচিলে যখন, গুরুকে শ্রী গুরু কইসে কারণ। তোমাকে রূপের হাতে বিক্রি করবে, ভাবাবিষ্ট মঞ্জুরির হাতে সঁপে দেবে, তখনই তুমি সেই আশীর্বাদ প্রাপ্তি হবে। তাতে করণ কারণ দেবে। কারণ ধ্যান ধারণা আসন সমাধি এসব যখন করবে, তুমি আসল তত্ত্ব জানতে পারবে। রাধা গোবিন্দের যে এই যে নররূপী হয়ে যে লীলা করেছেন, অনর্পিত চরিং চিরাৎ কৈল উজ্জ্বল রস সভক্তি শ্রেয়ং হরিপুরট সুন্দর কদম্ব দ্যুতি সন্দীপিত হৃদয় স্কন্দরে স্ফুরত শ্রী শচীতনয়। কারণ হৃদয় স্কন্দরে তখনই শ্রী শচীতনয় নৃত্য করবেন যদি তোমার মনটা পবিত্র করো, মনটাতে আসন দাও, সেই আসনে যদি তুমি বসাতে পারো। ওই আসনে হবে না, মন্দিরে আসন আছে, ঠাকুর ঘরে আসন আছে, সে আসনে না, তোমার হৃদ মন্দিরে তোমার প্রেমের ঠাকুরকে বসাও। তাহলে কি হবে? মন মন্দিরে যখন ঠাকুরকে বসাতে পারবে, কি দেখবে? গৌর নিতাই নৃত্য করছে, হরিবল হরিবল হরিবল। আর কি বলছে? শ্রীরূপেরও আশ্রয় যে পারে লইতে, সেই জন পারে মধুর বৃন্দাবনে প্রবেশিতে। কারণ শ্রীরূপের আশ্রয় না নেওয়া পর্যন্ত বৃন্দাবনে প্রবেশ করা যাবে না। শ্রীরূপকে মঞ্জরি ভাবাবিষ্ট হতে হবে। শ্রীরূপকে আশ্রয় করে প্রতিরূপে ভগবানকে মানার পরে গা এইখানে আত্মনিবেদন করতে হবে। হে প্রভু, হে গোবিন্দ বা হে কৃষ্ণ, আমি তোমার রাতুল চরণ দেখো আমার দেহ মন জীবন যৌবন সব কিছু অর্পণ করে দিলাম। আজ হতে আমি তোমার হয়ে গেলাম, তুমি দাস বলে আমায় গ্রহণ করো। এ না হওয়া পর্যন্ত হবে না, দাসখত না দেওয়া পর্যন্ত কখনোই ভজন সাধন হবে না। আর এই যে দাস বৃত্তিটাই হচ্ছে আসল বৃত্তি। তুমি গুরুমন্ত্র নিয়েছ, গুরুর কখনো খবরই নিচ্ছ না, গুরু কোথায় আছে, কেমন আছে, তোমার মন্ত্র নিয়ে কী লাভ? তার কারণ গুরুর কাছে সব বস্তু আছে, তুমি খনন করো, যত তুমি খনন করবে তত তুমি মূল বস্তু পাবে। বুঝতে পারলে? তাই এসব বিষয় নিয়ে শ্রীরূপেরও আশ্রয় নিলে জীব সর্বলভ্য হয়। ফুকারি ফুকারি ইহা কৃষ্ণদাস কয়। কৃষ্ণদাস গোস্বামী বলছেন, শ্রীরূপের আশ্রয় নিলে জীব সর্বলভ্য হয়, কারণ তখনই সে সব কিছু জানতে পারে, বুঝতে পারে, হৃদয়ঙ্গম করতে পারে।
ফুকারি ফুকারি ইহা কৃষ্ণদাসে কয়। সে কথা কৃষ্ণদাস গোস্বামী বলছে, যতক্ষণ পর্যন্ত তুমি গুরুকে হৃদ মন্দিরে না বসাবে, ভগবানকে না বসাবে বা গৌরাঙ্গ মহাপ্রভুকে না বসাবে, ততক্ষণ তুমি সে লীলা তোমার কখনো আস্বাদন করতে পারবে না। আন ভাবলে চলবে না, অনুরাগী ভক্ত হতে হবে, অনুরাগ না হলে হবে না। কারণ শাস্ত্রসঙ্গতভাবে নাহি মিলে ব্রজনন্দনালা, রাগাত্মিকা ভজনে যেতে হবে, তবেই তুমি সেই ভগবানকে পাবে। আর এই যে যত যত তোমরা দেখছো না, মালা ঝোলা এই সেই সাত সতেরো, এগুলো পরের কথা। কারণ ওই যে তুলসীদাস বলেছেন একটা কথা, মালা জপে কালা, কর জপে ভাই, মন মন সে জপে তারে বলিহারি যায়। কারণ তোমার মনে জপ হচ্ছে না, তুমি মানুষকে দেখাচ্ছ আমি মালা করছি, ও মালার কোনো দাম নেই। মালা করতে করতে দেখবে, এই যখন নাম জপ করতে করতে তুমি চার গ্রন্থি করো, 4 4 16, চার মালায় এক গ্রন্থি, এই 16 মালা জপ করবে, যতক্ষণ তোমার প্রেমের উদয় না হচ্ছে, নাম করছো সে নামে তোমার প্রেম আসছে না। দেখো, গুরুদেব যে বীজ মন্ত্র তোমাকে দিয়েছে তাতে অঙ্কুরোদ্গমই হয়নি, কারণ তোমার এই হৃদয়ে উর্বরতা ছিল না। শুষ্ক মরুভূমিতে বীজ বপন করলে যেমন বীজের কোনো গাছ অঙ্কুরিত হয় না, তদ্রূপ তোমার হৃদমন্দিরে যে গুরুদেব বীজ বপন করেছে সে বীজে তোমার এই শুষ্ক ভূমিতে হৃদমন্দিরে সেই আপ্লুত রস নেই, যার জন্য সে বীজটি অঙ্কুরিত হয়নি। কারণ কৃষ্ণ নামে যদি না বহিবে লোর, জানিবে সে হৃদয়েও অপরাধ আছে প্রচুর। আমার কথা নয়, চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস গোস্বামী বলেছেন, বা বৃন্দাবন দাসও তাই বলেছেন। চৈতন্য ভাগবত, চৈতন্য মঙ্গল, চৈতন্য চরিতামৃত এবং ভাগবত। তা এ কথা, এ ভাগবত কথা, কৃষ্ণ কথা, সাধুসঙ্গ, হরি কথা তুমি যদি ইচ্ছাকৃত শোনো তবুও তোমার মঙ্গল, আর যদি অনিচ্ছায় শোনো তবুও তোমার কিছু না কিছু মঙ্গল হবে।
তোমার মঙ্গল হবেই হবে, অমঙ্গল কখনো হবে না। তো তুমি শ্রবণ করো যেটুকুনি পারো, কারণ এ নাম শ্রবণ করতে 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 তোমার এই হৃদ মন্দিরে এই যে নামের যে বন্যা, এ বন্যা বইতে বইতে এমন প্রেমের উদয় হবে, তখন তুমি দেখবে যে তুমি প্রেমে ভেসে যাচ্ছ, তখনই তুমি জানবে। কারণ এই যে হৃদমন্দিরে বৃষ্টি রয়েছে, তাতে তোমাকে নয়ন বাড়ি বর্ষণ করে এই শুষ্ক মরুভূমিতে কি করতে হবে? উর্বর করতে হবে। এই উর্বর অবস্থায় যেন প্রেমের ফুল ফোটে। কোন প্রেমের? কৃষ্ণ প্রেমের। ভগবানের সঙ্গে যে তোমার সান্নিধ্য, তাতে যেন প্রেমের ফুল ফোটে। হরিবোল হরিবোল। যাই হোক, তাই কৃষ্ণদাস গোস্বামী কি বললেন? শ্রীরূপের আশ্রয় নিলে জীব সর্বলভ্য হয়, ফুকারি ফুকারি ইহা কৃষ্ণদাসী কয়। কৃষ্ণদাস গোস্বামীকে সামনে রেখে আমি আবার নতুন কৃষ্ণদাস গোস্বামী আরেকটি কলম তোমাদের কাছে তুলে ধরছি। কি বলছে তাতে? প্রেম সিন্ধু গোরা রায় নিতাই তরঙ্গ তাই করুণা বাতাস চারিপাশে। প্রেম সিন্ধু মানে বিশাল নদ, এমন হ্রদ প্রেম সিন্ধু যার কোনো, যেই সিন্ধুর কোনো কুল কিনারা থাকে না, তাতে কতটুকুন জল আছে তাও তুমি বুঝতে পারবে না, তাতে কত ভক্তি আছে কত অমৃত আছে সেটাও তুমি আস্বাদন করতে পারবে না। প্রেম সিন্ধু গোরা রায় নিতাই তরঙ্গ তাই করুণা বাতাস চারিপাশে। তা নিতাই যে তরঙ্গ, এই তরঙ্গকে যদি তুমি আশ্রয় করে প্রতিনিয়ত ভজন সাধন করো, নিতাই নিতুই নিতুই যদি তুমি সেই ভজন সাধনে ব্রতী হও, নাম জপ, মালা, প্রেম, অনুরাগ এসব যদি নিয়ে তুমি ভজন করো, নিশ্চয় তুমি প্রাপ্তি হবে। তা কি বলছে? প্রেম উছলিয়া পড়ে জগৎ হাঁকার হারে, পাইয়া বঞ্চিত কেন হও। তা এই যে প্রেম উছলে উছলে পড়ছে এই সিন্ধু থেকে, তা প্রেম উছলিয়া পড়ে জগৎ হাকার হারে পাইয়া বঞ্চিত কেন হও? কারণ অনর্পিত চরিং চিরাত অবতীর্ণ উজ্জ্বল রস সভক্তি শ্রেয়ং হরিপুরট সুন্দর কদম্ব দ্যুতি সন্দীপিত হৃদয় স্কন্দরে স্ফুরত শ্রী শচীতনয়। যে সম্পদ মহাপ্রভু নিয়ে আসলেন কলির জীবের জন্য, কারণ কলির জীব স্বল্পায়ু, তাই রাধার খাস ভাণ্ডারে গিয়ে দাঁড়ালেন গৌরহরি ভগবান নিজে। দাঁড়িয়ে কি বলছেন? হে রাধে, করুণাময়ী রাধে, কৃপাময়ী রাধে, কলির জীবের জন্য তুমি আমাকে কিছু অর্পণ করো। কলির জীব স্বল্পায়ু কামান্ধ, এদের অন্নগত প্রাণ রমণীগত মন। তো এই যে বিষয় বাসনা, আমি আমার, আমার জোত সম্পত্তি, আমার আশয় বিষয়, আমার সন্তান, আমার সন্ততি, আমার সব কিছু আমার, বাড়ি আমার, ঘর আমার, এই আমিত্ব থেকে মুক্তির উপায় কি? রাধারানী বললেন, বল্লভ, তুমি এটা থেকে জীবকে মুক্ত করতে চাচ্ছ, বারবার তুমি তো গিয়েছো ধরাধামে, মানুষ রূপ ধারণ করে জন্ম নিয়েছ, সেখান থেকে তুমি জগৎকে অনেকভাবেই অনেক কথা বলেছ, কিন্তু এবে তোমার কেন চোখের জল দেখছি? বলছে শোনো, কারণ স্বল্পায়ু কামান্ধ জীব, এতে কি করে তোমার কৃপা হবে রাধে, তুমি বলো। রাধারানী বললেন, দেখো তুমি এটা পারবে না, কাঁদিয়া কাঁদাতে হবে জগজন মানিল। প্রাণনাথ, জগৎকে কাঁদাতে হবে, তবেই তোমাকে মেনে নেবে। প্রেম বিনে গতি নাহি আর। কলির জীব বুঝবে না তোমার এই প্রেমের মূল্য কেউ দেবে না, নামের মূল্য কেউ দেবে না, তোমাকে আঘাত করবে, তুমি কি সহ্য করতে পারবে? বলছে হ্যাঁ রাধে, আমি পারবো। তার কারণ আমি কলি জীবের জন্য খুব ভেবেছি, ভেবেই তোমার এই চরণে শরণাপন্ন। এই দেখো আমি গণ্ডবস্ত্র হয়ে তোমার সামনে দাঁড়িয়েছি, তুমি তোমার শুদ্ধ বস্তু আমাকে অর্পণ করো। বলছে হ্যাঁ প্রাণনাথ, তুমি যখন নিতে এসেছো তোমাকে তো ফিরাতে পারবো না। তা কি বলছেন?
দেখো দেখো নিতাই চৈতন্য অবতার। এই যে এবে নিতাই চৈতন্য অবতার হয়ে দুইজন আসলেন, এসে কি করছেন? জগতের মাঝে প্রেম বিতরণ করছেন। তাতে কি করলেন? শুধু তারাই করছেন তা না, এবারে বললেন নিতাই আর হরিদাসকে বললেন, তোমরা অযাচকে নাম বিতরণ করবে। তা এই বিতরণ করতে গিয়ে তোমাদেরকে অনেক আঘাত সহ্য করতে হবে, তোমরা সহ্য করবে এবং নাম বিতরণ করবে, তাতে যেন তোমাদের অহং কখনো না আসে। তার কারণ আঘাত করলে যারা নাম করবে প্রথমে বলবে, ভাই তোমরা নাম করো, যদি না নেয় তার হাত দুটি ধরবে, হরিবোল হরিবোল। তবুও তারা যদি নাম না করে, প্রয়োজনে তাদের চরণটাও চেপে ধরবে, ধরে বলবে একবার নাম করো তোমরা, কারণ দেখো এই নাম ছাড়া জীবের কোনো গতি নাই। হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম নাস্তেব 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 কইল গতির অন্যথা। এ নাম বিনে গতি নাই, গতি নাই, গতি নাই। তা নাম করো, এ নামই তোমাদের পারের সম্বল, আর এই নামই তোমাদেরকে সেই নামের সঙ্গে সান্নিধ্য করাবে। হরিবল হরিবল। আর কি বললেন? তাই এমনি করে বিতরণ করছেন নাম। আর কি করছেন? এতে কি করলেন? এই যে প্রেম সিন্ধু, তাতে কি করলেন? সদ্গুরুর সান্নিধ্য নিয়ে তাতে অবগাহন করলেন কে? রূপ সনাতন। তাহে ডুবি রূপ সনাতন তুলে নানা রত্নধন। এখানে স্নান করলেন সেই সমুদ্রে। হরিবোল হরিবোল। এই সমুদ্রে স্নান করতে গেলে দেখবেন চৈতন্য চরিতামৃতের মধ্যলীলায় তারণ্যা কারণ্যা লাবণ্যা ত্রিধারায় স্নান। হরিবোল হরিবোল। এই ত্রিধারায় স্নান না করা পর্যন্ত জীবের মুক্তি নাই। ও গয়া কাশী প্রয়াগ বৃন্দাবন, তুমি ওই যেই স্নান করো না কেন, এই স্নানের কোনো মূল্য হবে না। কারণ তাহে ডুবি রূপ সনাতন, ডুবতে হবে কোথায়? ভাবসাগরে। কোন ভাবসাগরে? প্রেম সিন্ধুতে। প্রেম সিন্ধু, যেখান হইতে আমি প্রেমের মূল সম্পদ প্রাপ্তি হব।
সেই তাহে ডুবিরূপ সনাতন তুলে নানা রত্নধন যতনে গাঁথিল তার মালা। তাতে যত্ন করে মালা গাঁথলেন, এমন করে মালা গাঁথলেন গেথে গেথে জগৎ জীবের জন্য, যারা ভক্ত তাদের জন্য রেখে দিলেন। ভক্তি সূত্রে গ্রন্থ বুড়ি, ভক্তি সূত্রে, কারণ তাতে তোমরা ছলনার মালা পরবে না, প্রেমের মালা পরবে। কিভাবে? এই দেখো, আজ হতে রাধারানী আমি তোমার হয়ে গেলাম, এই বলে কি করবে? একান্তভাবে শরণাগত হয়ে সেখানে কি করবে? স্নান করবে। ডুবি রূপ সনাতন তুলে রানা রত্নধন যতনে গাঁথিল তার মালা, ভক্তি সূত্রে গ্রন্থপুরী রেখো জীব কণ্ঠ ভরি। কারণ এই কণ্ঠ হৃদ মন্দিরে তুমি তাকে স্থাপন করবে, সেখানে রাখবে, দূরে যাবে ত্রিতাপেরও জ্বালা। তাহলে কি হবে? তোমাদের ত্রিতাপ জ্বালা থাকবে না। এ আমি আমার বিষয় বাসনা। দেখুন গীতাতেই কিন্তু এই কথা বলেছে, তুমি যাই করো অর্জুন, তুমি ভালো মন্দ সব কিছু আমাকে অর্পণ করো। কারণ যদি অর্পণ করো তাহলে কি হবে? তোমার ভালো মন্দ যা কিছু তার দায়ী আমি থাকব। তার কারণ কি বলছে? সর্বধর্ম পরিত্যাজ্য মামেকম শরণম ব্রজ। ঠিক আছে। আর কি বলছে? হরিনাম সংকীর্তন বিকশিত পদ্মবন। এই হরিনাম, হরিকথা, কৃষ্ণ কথা, ভাগবত কথা, চৈতন্য চরিতামৃতের কথা কি বলছেন? বিকশিত পদ্মবন, এটা পদ্মবন, পদ্মবনের উদয় হয়েছে। সেখানে কি করবে? রসিক ভ্রমরেরা আসবে, সেখানে এই অমৃত রস, এই যে পার্থিব জগতের অমৃত রস যা সাধুরা আস্বাদন করে, সেই বস্তু প্রাপ্তির হেতু তোমাকে সেই সাধুসঙ্গ করতে হবে। এই সাধুসঙ্গ না করা পর্যন্ত জীবের মুক্তি নাই। সাধুসঙ্গই হচ্ছে সর্বসার। সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, আর সাধুসঙ্গ লাভ মাত্র জীব কৃষ্ণ প্রাপ্তি হয়। তা সাধুসঙ্গটা কি বলছেন?
বৌদি, আমার এই মনুষ্য বুঝে হবে না।
ভক্তি সূত্রে কি বলছেন? বিকশিত পদ্মবন জগৎ ভরিল যার বাসে।
জগতে ভরে গেছে, আইল ভ্রমরগণ করে রস আস্বাদন। তাই এখানে ভ্রমরেরা আসছে, তা কি বলছে? ভ্রমরদের নিয়ম কি হবে? ভ্রমরদের নিয়ম হচ্ছে একটি পরাগে বসবে, আস্তে আস্তে সে পরাগের যেন কোনো ক্ষতি না হয়, তাদের থেকে মধু আস্বাদন করবে। আইল ভ্রমরগণ করে রস আস্বাদন, পাইয়া বঞ্চিত কৃষ্ণদাসে। তা এই যে সে আস্বাদন করবে, ভ্রমরদের এমন নীতি থাকতে হবে, তাতে ফুলের যেন কোনো আঘাত না হয়, তাদের থেকে মধু সংগ্রহ করবে। এটাই হচ্ছে ভজন তত্ত্ব। আর এই ভজন তত্ত্ব ছাড়া ব্যতি রেখে কেউ যদি এখানে বেশি বেশি করতে যায়, সে মরবে। তার কারণ বেশি বেশি কোনো কিছু নয়, কারণ আইল ভ্রমরগণ করে রস আস্বাদন। এখানে ভ্রমরগণ এসেছেন, করে রস আস্বাদন পাইয়া বঞ্চিত কৃষ্ণদাসে। কৃষ্ণদাস গোস্বামী বলছে, আমি এখানে এসেছি ভজন সমুদ্রে, তত্ত্ব জানলাম, কিন্তু আমার শেষ বয়সে জানলাম, এই বয়সে জেনে আমি তা পূর্ণভাবে আস্বাদন করতে পারলাম না। মহাপ্রভু, তোমাকে এই কৃপাটা আগে করলে না। তা কি বলছেন? হরিনাম সংকীর্তন বিকশিত পদ্মবন জগৎ ভরিল যার বাসে, আইল ভ্রমরগণ করে রস আস্বাদন, পাইয়া বঞ্চিত কৃষ্ণদাসে। কৃষ্ণদাস গোস্বামী বলছে, আমি পেলাম এসব তত্ত্ববস্তু, কিন্তু শেষ বয়সে। এটা যদি কম বয়সে পেতাম, 18, 20, 22, 24-এর মধ্যে যদি পেতাম, কত আস্বাদন করতাম। আর আমি পেলাম আজ শেষ বয়সে এসে, তা আমি আর কি আস্বাদন করব? যাই হোক, সকল শ্রোতা, বোন, বন্ধু সবাইকে আমি শত সহস্র প্রণাম জানিয়ে আমার এই ইউটিউব চ্যানেলটি এখানেই রাখছি। তোমরা সবাই আমার চ্যানেলটিতে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তাহলে কি করব? আমি এসব তোমাদের অনুপ্রেরণা দেখে আমি আরও নতুন নতুন ভিডিও বানিয়ে তোমাদেরকে এই প্রেমতত্ত্ব, রসতত্ত্ব, ভক্তিতত্ত্ব আমি তোমাদেরকে আরও আস্বাদন করাতে পারবো। হরে কৃষ্ণ, রাধে রাধে।